কাজের ফাঁকে খেতে বসে এভাবে খানা খাওয়াটা কিন্তু অনেক মজার।
কালাপাহাড়িয়া ইউনিয়নের অন্যতম একটি সুন্দর গ্রাম নয়াগাঁওগ্রাম। এখানে মানুষের কর্মব্যস্ততা আর সকাল থেকে রাত পর্যন্ত জীবনের স্রোত একদম মায়ায় ঘেরা। আজকে আমার এই গ্রামের আশেপাশের সবুজ শ্যামল দৃশ্য আর বর্ষাকালের নতুন পানি নিয়ে আমার এই পর্ব। সকাল সকাল বের হয়েছি আমাদের দক্ষিণ পাশের জমির দিকে। সকাল ৮টা বাজতে না বাজতে মসজিদ থেকে ছোট ছেলেরা বাড়িতে ফিরেছে আর কজন কলা গাছ দিয়ে নৌকা বানিয়ে এপার ওপার হচ্ছে। এই দৃশ্যটা দেখে মনে হলো ছোটবেলায় আমরাও তো এমনভাবে কলা গাছ দিয়ে নৌকা বানিয়ে বর্ষাকালের নতুন পানিতে খেলা করতাম। এই তো ছোট ভাই রনি সকালবেলায় গরু নিয়ে যাচ্ছে ঘাসের জমিতে। বেশ কয়েকদিন আগেও আমরা আমাদের নতুন চরে গরু দিতাম আর গরুগুলো সারাদিন চরে ঘাস খেয়ে বিকেলে বাড়ি ফিরত। কিন্তু এখন বর্ষাকাল, তাই নদীতে অনেক পানি আর চরে গরু ছাড়া হয় না, তাই বাড়ির আশেপাশের জমিতেই গরুগুলো ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসতে হয়। ওই তো আরেকজন দুষ্ট গরু ছুটে চলে আসছে, একটু একটু করে হেঁটে ধরার চেষ্টা করতেছে। পরে দুইজনে মিলেও এই গরু বাছুরটিকে ধরতে পারল না। এই তো শান্তশিষ্ট গরু বাছুর চুপচাপ ঘাস খাচ্ছে জমিতে। আমাদের উত্তর সাইডের জমিতে গিয়ে দেখি বাতেন কাকা জমিতে ধান লাগানোর জন্য কাজ করতেছে। এবার হাঁটতে শুরু করেছি আমাদের গ্রামের পূর্ব সাইডে। আরেকটু এগিয়ে যেতেই দেখতে পেলাম আশরাফ মামা কোদাল দিয়ে মাটি কোপাচ্ছে। এখানে ডাঙ্গার বীজ ফেলবেন বলে জমিটাকে প্রস্তুত করতেছেন। এই জমিতেই আরও অনেক ধরনের সবজি আছে, যেমন লম্বা বেগুন বা কালো বেগুন, সিমডাইল আর ঝিঙ্গা। ধীরে ধীরে এগিয়ে চললাম আমাদের গ্রামের চৌরাস্তার মোড়ের দিকে।
এসে দেখি সবাই এখানে মাচায় বসে রয়েছে। এটাই দেখে যেন মনে হলো এটাই আমাদের গ্রামের মানুষের প্রাণকেন্দ্র। চারপাশ দিয়ে খোলা থাকায় এখানে বাতাসটাও অনেক বেশি লাগে, তাই সবাই এখানেই অবসর সময় চলে আসে। এই রাস্তাতে মোট 3টি মাচা বাঁধা হয়েছে। একটিতে বসেন বড়রা, আরেকটিতে বসি আমরা সমবয়সীরা, আর আরেকটি রয়েছে ছোটদের জন্য। কেউ গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছে চরের দিকে, আর কেউ নদী থেকে মাছ ধরে ফিরতেছে বাড়ির পথে। আমিও হাঁটতে হাঁটতে চললাম নদীর দিকে। একটু এগিয়ে গিয়ে দেখি এখানে সেচের পানি দিয়ে ধান লাগানোর জন্য প্রস্তুতি চলছে। খেতে কাজ করা কৃষকেরা কাজের ফাঁকে খেতে বসেছেন নাস্তা করার জন্য। যেহেতু তারা পরিচিত মানুষ, তাই বারবার তাদের সাথে খেতে বলেছেন। তাদের খাওয়ানোর আন্তরিকতা দেখে খুব ভালো লাগলো। আর এভাবে চড়ে বসে খানা খাওয়াটাও কিন্তু অনেক মজার। এবার নদীর তীরের দিকে চললাম। নদীতে গিয়ে দেখি এক কাকা চাই দিয়ে ধরা মাছ নিয়ে এসেছে। কিছু মাছ নিয়ে এসেছে তার বাড়ির খাবারের জন্য, আর বাকিগুলো বিক্রি করে এসেছে নদীতেই। নদীর বাতাস আর পানির ঢেউয়ের খেলা দেখে মনের শান্তি সঞ্চার হয়। আরেকজন গরুর জন্য জমি থেকে ঘাস তুলে এনে নদীর পানিতে ধুয়ে সাফ করতেছেন। বর্ষাকাল আসলেই নদীতে মাছ ধরার জন্য খেও পাতা হয়, আর সেই খেয়ের জন্যই বাঁশগুলোকে একটু করে চোক্কা করা হচ্ছে, যাতে সহজভাবেই ডাবানো যায় নদীতে। আরেকজন নৌকাতে আলকাতা লাগাইতেছে, বাবা নৌকাতে আলকাতা লাগাইতেছে আর ছেলে বসে দেখতেছে আর কিছুটা সাহায্য করার চেষ্টা করতেছে। বাবা ছেলের এই মুহূর্তগুলো দেখলেই যেন ভালো লাগে। সময় ঠিক 12টার মতন। চৌরাস্তার সেলুনে আশরাফ মামা চুল কেটে উঠেছেন, আর সেলুনের পাশে একটা চা দোকানও রয়েছে। এখানে সবসময় জমজমাট আড্ডা হয়। এই চায়ের দোকানে সবসময় মনোবিজ্ঞানীদের আনাগোনা অনেক বেশি থাকে। তখন আকাশটা একটু মেঘলা ছিল। আমরা সবাই বাতাস খাওয়ার জন্য মাচায় বসে রয়েছিলাম। তখন হঠাৎ করে বৃষ্টি চলে আসে। এভাবেই সবাই দেউড় দিয়ে দোকানের দিকে যাচ্ছি।
বৃষ্টি যখন থেমে যায় তখন বাড়ির উদ্দেশ্যে রওনা হই, আর তখনই সামনে পড়ে একজন শিশু স্কুল পড়ুয়া ছাত্র। স্কুল থেকে ছুটি হওয়ার পর চলে আসার কারণে সে একটু ভিজে যায়, আর এভাবে যে কতবার স্কুলে থাকতে ভিজে ভিজে বাড়ি ফিরেছি সেটা যেন মনে হয়ে গেল। এই তো আমাদের পরিচিত মুখ কাশু ওরফে কাশেম মিয়া আইসক্রিম নিয়ে চলে এসেছে। ছোটবেলায় কাশেম আলীর পেরির বাড়ি শুনলেই ঘর থেকে বেরিয়ে আসতাম আইসক্রিমের জন্য। গরমের সময় পান্তা আইসক্রিমগুলোই বেশি খাইতাম। আর এই লোকটাও কিন্তু অনেক সরল সোজা। বিকেলের দিকে আবারও চলে আসলাম আমাদের চৌরাস্তায়, আর এসে দেখি একজন মৌসুমের কাঁঠাল নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। কাঁঠালগুলো ভালোই ছিল, গাছ পাকনা কাঁঠাল। তারপর আবারও শান্তশিষ্ট আমাদের নদীর তীরে চলে আসলাম। সকালে নদীতে দেয়া হাঁসগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। বেলা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা নদী থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এই আকাশের দৃশ্যটা যেন মনোমুগ্ধকর। আজকে আমি আমার গ্রামের আশেপাশের দৃশ্যগুলো নিয়ে একটি ছোট পর্ব করার চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment আর ফলো করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।